আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?
নাম ছেড়ে বাবা।
সৌরভ বর্মন। তুমি কোন শ্রেণীতে পড়ো?
পেতে।
তোমার স্কুলের নাম কি?
আব্দুল আওয়াল আদর্শ তৃতীয় বিদ্যালয়।
তোমার স্কুলের পরিচালকের নাম কি?
আনন্দি করে।
Alamgir kabir ভুইয়া। তোমার আব্বুর নাম কি কইতে পারো? কইলা কইলা।
নন্দিত বর্মন।
হ্যাঁ, ওটা মনোহরি লইছে। হ্যাঁ, তোমার আম্মুর নাম?
নাম অন্নি বর্মন।
অন্নি বর্মন। আর একটা আম্মুর নাম কি?
সুমিত্রা রানী বর্মন।
হ্যাঁ, আচ্ছা, তাইলে তোমার গ্রামের নাম কি?
সুন্দরবন।
নপাড়া।
পাড়া।
আচ্ছা, আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশ। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা ফুল।
জাতীয় পাখির নাম?
দোয়েল।
জাতীয় ফলের নাম?
কাঁঠাল।
জাতীয় মাছের নাম?
ইলিশ।
জাতীয় বনের নাম?
সুন্দরবন।
গুড, সুন্দর করে কইছো। কোন ফুলকে ফুলের রানী বলা হয়?
গোলাপকে।
হ্যাঁ। কোন রঙের ফুলের গন্ধ বেশি?
সাদা রঙের।
সাদা রঙের। আচ্ছা, মাছ কিভাবে ঘুমায়?
চোখ মেরে ঘুমায়।
চোখ মেলে ঘুমায়। সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
খেয়াল।
সবচেয়ে বড় পাখির নাম কি?
দোয়েল।
উট পাখি।
উট পাখি।
কোন প্রাণীর রক্ত সাদা?
টিক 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 টিকি।
টিকটিকি। মানুষ কোন কানে বেশি শুনে?
ডান কানে।
হ্যাঁ, ডান কানে। সূর্য কি?
একটি নক্ষত্র।
একটি নক্ষত্র। পৃথিবী কি?
একটি উপগ্রহ।
একটি গ্রহ।
একটি গ্রহ।
আচ্ছা, পৃথিবীর সবচেয়ে নিকটতম কোন গ্রহটা?
নিকটে
কাছে যেটা?
হ্যাঁ? মঙ্গল গ্রহ।
মঙ্গল গ্রহ। আচ্ছা, ধন্যবাদ, অনেক সুন্দর।